Hello viewers, আসসালামু আলাইকুম। It's me Meherunnesa from Meherun daily blogs. চলে আসছি র্যান্ডম লাইফের একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি আপনার সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না। তো এখন বিকাল 5টা বাজে, আজকে আমার একটা টিউশনি আছে, তো এখন চলে যাব টিউশনিতে, যার জন্য রেডি হয়ে নিয়েছি। তো অনেকেই দেখেছি মিররে কি সুন্দর ভিডিও করে, এত সুন্দর ভিডিও আসে, তবে আমি মিররে ভিডিও করতে গেলে কেন জানি আমার চেহারা ঢেকা যায়, নাহলে ব্লার হয়ে যায়। আমি বুঝি না যে কেন এই প্রবলেমটা হয়। দেখেন ভিডিও করার অবস্থা। তো এভাবেই কোনো রকম মিরর ভিডিও করার চেষ্টা আমি করি, কিন্তু তারপরও আমি পারি না। যাই হোক, কথা আর বাড়াবো না। এই তো আমি রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে একটু টেবিলের সামনে একটু ঢং করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো এখন আমি ব্যাগ নিয়ে নিব, আমার প্রয়োজনীয় ব্যাগ। এই ব্যাগ ছাড়া আমার চলেই না। আমি যেখানে যাই আমার বস্তা তো আমার কাঁধে রাখতেই হবে, মেয়েদের বস্তা ছাড়া জীবন চলে না। তো যাই হোক, আমি একটু জুম করে একটু স্টাইল মারার চেষ্টা করতেছিলাম আর কি। তো এখন আমি বের হয়ে যাব। তো সব কিছু ঘরে লক টক করে এখন আমি চলে যাব বাহিরে। সো চলুন আমার সাথে। তো এখন আমি সিঁড়ি দিয়ে টুকটুক টুকটুক করে নেমে যাচ্ছি। তো আমি টিউশনিতে গেলে বা কোথাও গেলে আমার রাস্তায় বের হলে আমার তো ক্ষুধা লাগবেই। আরও এখন আমার বাসার সামনে এত খাবারের দোকান, তো আমি বাসায় বের হলেই আমার চোখ খাবারের দোকান থেকে আর সরে না। তো আমি যখন বের হয়েছি তখন বেশি একটা দোকান বসে নাই। তারপর ওইখানে পানিপুরি ছিল, তো আমি আগে পানিপুরি খেলাম, খেয়ে তারপর আমি রিক্সায় উঠে গেলাম, আমি টিউশনিতে যাব তাই। তো আজকে আমার দিনটা একটু মজা মজাই লাগছে, কারণ আজকে আমার বেশি টিউশনি নেই, মাত্র একটা টিউশনি আছে। তো স্টুডেন্টের বাসা হলো সাততলায়, যার কারণে আমি লিফটে উঠে গেলাম। নিজের বাসায় লিফট নাই, মানুষের বাসায় লিফট নিয়ে একটু ঢং করতেছি আর কি। আমার বাসাও সাততলায়, কিন্তু আমার বাসায় কোনো লিফট নাই। যাই হোক, চলে যাই তারপর পড়াইতেই। পড়ানো শেষ করে আমার ঘরের জন্য একটা জিনিস কেনার ছিল, তো তার কারণে আমি চলে যাই আসবাবপত্রের দোকানে। সো আমি অনেক দিন যাবৎ আমার রুমের জন্য একটা, মানে আমার ঘরের জন্য একটা ডাইনিং টেবিলের প্রয়োজন ছিল, কিন্তু আমার ঘরের স্পেস খুবই কম। তার কারণে আমি যে কোনো দোকানে গেলেই ওই ডাইনিং টেবিল দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, এত বড় বড়। তো আমি ওখানে গেলাম, যে তাদের সাথে কথা বললাম, তারা বলতেছে যে ছোট সাইজ আর কি বানিয়ে দেওয়া যাবে। তো সংসারের জন্য এই জিনিসটা আমার হাজব্যান্ড অর্ডার দিয়ে দিল, সেটা আসতে 3 দিন সময় লাগবে। এই 3 দিন যে আমি কিভাবে ওয়েট করব আল্লাহই জানে। তো যাই হোক, 3 দিন ওয়েট করার পালা এখন। 3 দিন পরে আমার ডাইনিং টেবিল চলে আসবে। তো বাসায় আসার পর তো সাজিয়ে অবশ্যই আপনাদের শেয়ার করব। তো এখানে ডাইনিং টেবিল অর্ডার টর্ডার দিয়ে তারপর আবার রিক্সা নিয়ে চলে যাই বাসায়। বাসায় যাওয়ার পথে আবারও খাবারের দোকান দেখে আমি নিয়ে নেই এই পিৎজা আর বার্গার, যেটা বাসায় এসে এখন আমি মসমস করে খাবো আর তারপর আমি ঘুমিয়ে যাব। ঘুমানো ছাড়া আমার আর কোনো কাজ নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।